বিশ্বের সবথেকে বড় কালী, একটু কনফিউশন লাগছে না? ভুল বলছি না কিন্তু একদম ঠিক কথা। আজকে তোমাদের সব থেকে বড় কালীর খোঁজ দেবো এই ভিডিওর মাধ্যমে। তো চলো আর বেশি কথা বাড়াবো না। ফেসবুক থেকে দেখলে ফলো করে নাও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নাও। তো চলো ভিডিওটা স্টার্ট করছি। বিশ্বের সব থেকে বড় কালী। এখানে এই সব থেকে বড় কালী দেখতে হলে কিভাবে আসতে হবে?
হ্যাঁ বলুন। আসতে হবে, আপনি যদি হাওড়া থেকে আসেন, হাওড়া থেকে ট্রেনে করে আসতে হবে উলুবেড়িয়া স্টেশন। উলুবেড়িয়া থেকে যে কোনো লোকাল বাস বাস ধরবেন, বলবেন Garchumuk bus stand. Bus stand থেকে পাঁচ মিনিট হেঁটে আসলেই আপনি আপনাদের প্রতিমা দেখতে পাবেন। এবং যদি আপনি বাগনান থেকে আসেন, বাগনান থেকে আসলে আপনার শ্যামপুর হয়ে আসতে হবে। শ্যামপুর হয়ে এসে গড়চুমুক বাস স্ট্যান্ড আসবেন, আসলেন ওখানেই আমাদের দেখতে পাবেন ঠাকুরের মানে সব লাইট ফাইট লাগানো আছে। রোড থেকে পাঁচ মিনিট আসবেন, আমাদের প্রতিমা দেখতে পাবেন।
এই হচ্ছে যে প্যান্ডেল, আর এই হচ্ছে জায়েন্ট আকৃতির প্রতিমা। এবছর এই থিমটা করেছে গড়চুমুক সেবক সংঘ। এই হচ্ছে এনাদের একটা স্টেজ মতো করা আছে, এখানে মেনলি এটা অনুষ্ঠান হবে এই বক্সের সেট আপ। আর এই হচ্ছে যে আমাদের মা কালী। তোমাদের কি এখনও অলরেডি কাজ চলছে, এখন বাজে বিকেল তিনটে, তো আজকেই মেনলি পুজো আর কি, এখনও অলরেডি কাজ চলছে। এই দেখো বিশাল জায়েন্ট আকৃতির শিবটা, দেখো এই মাথা থেকে এই মাথা অবধি। আর ওপরে তো এখনও মানে বাঁশ আরে খোলা হয়নি, কিছুক্ষণের মধ্যে মোটামুটি খোলা হয়ে যাবে। সেই মাথা অবধি আমাদের হাত যাচ্ছে না। তোমার ড্রোন শটের মাধ্যমে পুরো ভিউটা আমি তোমাদের দেওয়ার চেষ্টা করব। তো এই হলো বিশ্বের সব থেকে বড় কালী, জোর কদমে কাজ চলছে। এই দেখো, কি তোমাদের যে দেখায় এইরকম টাইপের ভিউ কিন্তু এই সময়ে। এই দেখো, তো খুব সুন্দরভাবে রেডি হয়েছে। আর এই মিস্ত্রিরা কন্টিনিউ কিন্তু কাজ করছে, এখনও পর্যন্ত কিছুটা কাজ বাকি আছে। আশা করি খুব তাড়াতাড়ির মধ্যে কিন্তু এই কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা যদি চাও অবশ্যই কিন্তু এসো, আমি অ্যাড্রেস আরে সব কিছু কিন্তু এই ভিডিওতে আমি তোমাদের দিয়ে দিয়েছি, তো তোমরা চাইলে অবশ্যই আসতে পারো। আর এই দিকে আমি তোমাদের দেখাই সেই সব মুখগুলো আর কি, সেসব মুন্ডুগুলো আর কি, এখানে সব ঝোলানো হবে মায়ের হাতে এই সাইডগুলোতে, সেইগুলো অলরেডি এখানে রাখা আছে এইদিকে। আর পুরো এই চারিদিকটা খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তোলা হচ্ছে। দেখো পুরো চারিদিকটা খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজিয়ে তোলা হচ্ছে। এই হলো সব থেকে বড় কালী। আমি এখন মেন যেই মিস্ত্রিকে পেয়ে গেছি, যিনি এই চল্লিশ ফুটের মাকে পুরোপুরি রেডি করছেন। তো এটা মোটামুটি কতদিন সময় লাগছে আপনার? এটা সময় লাগলো আর কি? এই
আমরা লক্ষ্মী পুজোর আগে স্ট্রাকচারটা করেছি।
আচ্ছা,
টোটাল একশো পঞ্চাশটা বাঁশ লেগেছে, আর চোদ্দোটা লেবার দিয়ে শুধু স্ট্রাকচারটা হয়েছে।
বাহ, আর বিশাল ব্যাপার।
আর তিন কাউন্ট সাড়ে তিন কাউন্ট খড় লেগেছে, সুতুলি লেগেছে আপনার পঞ্চাশ কিলো, তিরিশ কিলো আপনার ছয় ইঞ্চি সাত ইঞ্চি, এই ছয় ইঞ্চি পাঁচ ইঞ্চি করে পেরেক লেগেছে।
আর আমরা আটজন ছিলাম। কাজটা জল আসতে আমাদের একটুখানি প্রবলেম হয়েছে, তারপরে আমরা আটজন বিগত কাল পর্যন্ত আটজন কাজ করেছি, আমরা তিনজনে ফিনিশ করেছি।
প্রবলেম হচ্ছে। এই এত বড় একটা মাকে রেডি করছেন, তো এটা প্রথম না এর আগেও করেছেন? এত বড় আপনি একাই করছেন এখানে?
এটা নিয়ে সতেরো আঠেরো বছর করছি এইখানটায়। না, আমার বাবা মার্চে মারা গেছেন। আমার বাবার নাম ফণীন্দ্রনাথ জ্যোতি, আমার জ্যোতি আর্ট ব্যান্ড।
আচ্ছা আচ্ছা,
আমার বাবার হাত ধরে এই কর্মসূত্রে এইখানেই আসা। বাবা গত হওয়ার পর আমাদের, আমার হাতে, আমার ভাইয়ের হাতেই প্রথম।
এই প্রথম।
হ্যাঁ, এবং বিগত দিনের থেকেও অনেক বড় হয়েছে।
চল্লিশ ফুট পুরো নাকি মুকুট আরে নিয়ে আরো বাড়বে বলছি?
হ্যাঁ, না বাড়বে না, কাতানটা নিয়ে বাড়তে পারে। হাতের যে হাতে কাতানটা ধরে আছে সেইটা নিয়ে চল্লিশ ফুট, হ্যাঁ, নিচে থেকে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা একটু হাইটটা বড়, চল্লিশ ফুট। তো তোমরা তো ভিডিওটা দেখলে, সব থেকে বড় কালী প্রতিমা যার হাইট চল্লিশ ফুট। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, আর কিভাবে আসতে হবে তোমাদের জানিয়ে দিয়েছি, তোমরা পারলে অবশ্যই এসে একবার হলেও দেখে যেও। তো চলো বাই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।